হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি এক অসাধারণ স্বাদের রেসিপি, যার স্বাদ মুখে বারবারই লেগে থাকবে একবার খেলে। তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো এটা একটা ভর্তার রেসিপি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে মাছের ভর্তা, যার স্বাদ হচ্ছে অতুলনীয়। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে এই মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলে অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। নমস্কার বন্ধুরা, Onnodar Rannaghur তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের ভর্তা। যে ভর্তা দিয়ে মাছ মাংস দূরে রেখে শুধু ভর্তা দিয়েই ভাত খেতে মন চাইবে। বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি কিছু তেলাপিয়া মাছ। আমার এতগুলো মাছ লাগবে না, আমার এখানে শুধু এক পিস মাছই লাগবে। দিয়ে দিচ্ছি মাছের লবণ আর হলুদ, একটু মেখে নিচ্ছি। আমি তরকারি রান্না করার জন্য এতগুলো মাছ নিয়েছি, সেখান থেকে আমি এক পিস মাছই নেব ভর্তা বানানোর জন্য, কিন্তু ভাজিটা একসাথেই করে ফেলবো। এখানে দিয়ে দিচ্ছি প্যানে তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দেওয়া হয়ে গেছে। মাছগুলো এক সাইড ভাজি হয়ে গেছে, আমি আরেক সাইড একটু উল্টে দিব। মাছগুলো একটু লাল করে ভাজবো, কারণ যেহেতু আমি একটা ভর্তা করব সেই জন্য একটু সবগুলোই ভাজি করে নিব লাল করে। বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা একবার হলেও এই ভর্তাটা ট্রাই করো। যারা জানো তো জানো, আর যারা জানো না তাদের জন্য অবশ্যই আমার ভিডিওটা দেখে দেখে নিও। আমি এখানে নিয়ে নিয়েছি পাটা। আমি আজকে ভর্তাটা পাটায় বাটবো। পাটায় বাটা ভর্তাটা খেতে তো অতুলনীয় স্বাদ। তোমরা যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা জানো না, যারা খাওনি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করো। আমি এখান থেকে এখানে আগের থেকেই মরিচ ভেজে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি মরিচগুলো। মাছটা আমি কাটা ছাড়াইনি, কাটা ছেড়ে ছাড়িয়ে নিব সব ভালো করে। শুধু মাছটাই নিব আমি, একটু ভালো করে কাটাগুলো সব ছাড়িয়ে নিব, মাছগুলোই লাগবে আমার। বন্ধুরা, যারা একবারও ট্রাই করোনি তারা অন্ততপক্ষে একবার হলেও ট্রাই করো। মুখে লেগে থাকার মতো একটা স্বাদের ভর্তা, যে ভর্তা একবার খেলে বারবারই খেতে মন চাইবে।
মশলাটা বেটে নিচ্ছি, মরিচগুলো মরিচগুলো একটু বেটে নিব আগেই। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, ভালো লাগবে, আশা করি তোমাদের ভালো লাগবে। কারণ ভর্তাটা হচ্ছে মাছ ভাত সব কিছু এক সাইডে রেখে তোমাদের মন চাইবে শুধু ভর্তাটা দিয়েই ভাত খাই, কারণ ভর্তাটা এত ভালো লাগে যেটা শুধু যারা খেয়েছে তারাই শুধু বলতে পারবে। তোমরা অনেকেই নিশ্চয়ই জানো মাছের ভর্তা বানাই, যারা জানো না তাদের জন্য আমার এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা দেখে তোমাদের মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানিও যে কেমন হয়েছে। এখানে দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছি ধনে পাতা, পেঁয়াজ তো এর আগেই দিয়ে দিয়েছি দেখেছ। ধনে পাতাটাও বেটে নিচ্ছি। তোমরা চাইলে এটা ব্লান্ডারেও করতে পারো, তবে হাতে বাটার ভর্তাটা হচ্ছে অসাধারণ, সেটা পাটায় বেটে, কারণ এক সময় আমাদের এর মা কাকিরা এরকম করেই বা বেটেই সব কিছু খেত। এখন হয়তো যেহেতু সব ডিজিটাল হয়ে গেছে তাই অনেকে ব্লান্ডারে করতেও ভালোবাসো, যারা যারা পাটা ইউজ করো না তারা ব্লান্ডারেও করতে পারো, সমস্যা নেই। আমার ভর্তাটা আড়া বাটা হয়েছে, আমি আরেকটা বাটা দিয়ে নিব, কারণ এটা একদমই মানে হয়নি, আরেকটা বাটা দিতে হবে। বন্ধুরা, তোমরা বিরক্ত না হয়ে অবশ্যই ভিডিওটা পুরো দেখো, তাহলে দেখবে তোমাদের জন্য আরও মজার কিছু আছে। আমার ভর্তাটা বাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। যদি কাটা পাও, যদি এরকম কাটা থাকে তাহলে কাটাগুলো সরিয়ে দিও। আমি ভর্তাটাকে এখন একটু গুছিয়ে নিচ্ছি। আমি এখনও কিন্তু ভর্তাটাতে লবণ দিইনি, তোমরা খেয়াল করেছো কিনা জানি না, আমি কিন্তু এটাতে এখনও লবণ দিইনি। আমার ভর্তাটা হয়ে গেছে, লবণটা কিন্তু এবার আমি মিক্স করে দিয়েছি।
এখন আমি এটা বাটিতে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। আমি কিন্তু লবণটা মিক্স করে দিয়েছিলাম, তোমরা দেখেছো কি না জানি না। একটু সরিষার তেল নিয়েছি, সরি সরিষার তেলটা ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, একেবারেই সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার আর তেলাপিয়া মাছের ভর্তা। দেখো বন্ধুরা, দেখতে যতটা লোভনীয় লাগছে, সত্যি বলছি খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। তোমরা একবার হলেও ট্রাই করো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে এই মায়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলে প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।